প্রায় কোটি টাকার আফিম উদ্ধার হলো শিলিগুড়িতে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ আফিম উদ্ধার করল শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত ফুলবাড়িতে চারজনকে গ্রেপ্তার করে পাঁচ কেজি তিনশো গ্রাম আফিম উদ্ধার হলো। অভিযুক্তরা জানিয়েছে, পঞ্চাশ লক্ষ টাকার আফিম তারা পাচার করছিল। এই আফিমের বাজার মূল্য কোটি টাকা বলেই অনুমান পুলিশের। আসাম থেকে বিহার হয়ে এই আফিম পাচারের ছক হচ্ছিল। শিলিগুড়ির ফুলবাড়িতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ অভিযান চালিয়ে এই আফিম উদ্ধার করে। ধৃতরা সকলেই আসামের বাসিন্দা। ধৃতদের নাম বখতিয়ার আলী, আবু বাক্কার, নাসির আলী, ওয়াহিদ আলী। ধৃতদের আগামীকাল জলপাইগুড়ি আদালতে পেশ করবে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।